আপনারা সকলেই জানেন, গত সতেরো বছরে নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে আমাদের দিনাতিপাত হয়েছে। তার মধ্যে আমাদের নেত্রী, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আমাদেরকে বটগাছের মতো ছায়া দিয়ে আগলে রেখে আমাদের রেখেছিলেন। ওনাকে ওয়ান এক এগারোর সময় অনেক হুমকি ধামকি, ওনাকে বিদেশ যাওয়ার জন্য অনেক হুমকি ধামকি দেওয়া হয়েছিল। উনি বলেছিলেন যে আমার বিদেশে, আমার বাংলাদেশে জন্মেছি, বাংলাদেশের জনগণের সাথে থাকবো, আমাদের বাংলাদেশে আমার ঠিকানা, আমার বিদেশে কোনো ঠিকানা নাই। তো আজকে উনি ওনাদের ছেলেদের ত্যাগ করে আমাদের সাথে আছেন। ওনার এক ছেলে মারা গেছে, তারপরে উনি বিচলিত হননি। ওনার স্বামীকে খুন করা হয়েছে, তারপর উনি বিচলিত হননি। উনি আমাদের সাথেই দীর্ঘদিন থেকে এই জনগণের জন্যই, জনগণের পাশে থেকে উনি কাজ করে যাচ্ছেন। আজ সেই দেশনেত্রী, আমাদের গণতন্ত্রের মা, যার সারা বিশ্বে যা সারা বিশ্বে যার না মানে demo demo mother of democracy নামে আখ্যায়িত সেই মা আমাদের অসুস্থ, মৃত্যুসজ্জায় সজ্জিত। আজকে আমরা সকলেই তার জন্য প্রাণ খুলে দোয়া করব যেন আল্লাহ ওনাকে রোগমুক্ত করে, আমাদের এই দেশের এই জনগণের সেবা করার পুনরায় সুযোগ দেয়। আগামী জাতীয় নির্বাচন এই দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি ফেব্রুয়ারির প্রথমার্ধে, সেই নির্বাচনে যেন আবারও উনি অংশগ্রহণ করে, এই দেশের এই জনগণের সেবা করার সুযোগ পায়, এই আশা আহ্বান রেখে সকলে সকলকে আমি অনুরোধ করব, আমরা মন খুলে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব যেন ওনাকে আল্লাহ সুস্থ করে দেয়। এই উদ্ধত আহ্বান যেন আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আসসালাম।